আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাতশত চৌষট্টি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, পদ সংখ্যা সাতশত চৌষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে তিনে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণ ও আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন ন্যূনতম একশত দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত বত্রিশ ইঞ্চি হতে হবে। এবং দৌড় প্রতিযোগিতায় এক মাইল সাত মিনিটে আসতে হবে। বেতন স্কেল, মূল বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, এটা প্রশিক্ষণ চলাকালীন সময়ে। এরপর প্রশিক্ষণ নেওয়া শেষ হলে ষোলো হাজার ছয়শো টাকা মূল বেতন হবে, এর সাথে অন্যান্য ভাতা পাবেন। আবেদন করতে হবে অ্যানালগ সিস্টেমে। আপনারা W W W dot R E B dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি কালেক্ট করবেন, তারপরে এটি স্বহস্তে লিখবেন। লেখার পর আবেদন ফর্মটি অ্যানালগ সিস্টেমে পাঠাইতে হবে।